শুনুন, ওয়াকফ কার্যত ভারতবর্ষের পার্লামেন্ট এবং আইনে পরিণত হওয়ার পরে এটা নিয়ে রাস্তায় আর কিছু হবে না। এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন। আমাদের দেশের সরকার এবং আমরা প্রত্যেকে সুপ্রিম কোর্টকে ভীষণ রেসপেক্ট করি এবং আস্থা রাখি। ন্যাচারালি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের উপরেই ওয়েট করুন। বেঙ্গলে যেটা হয় সেটা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা বা মোথাবাড়ি থেকে শুরু করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যেটা হয়েছে সেটা তো কার্যত আমি যেটা বলেছি দুটো ওয়ার্ড, একটা ভোট ব্যাংক, একটা অ্যাপিজমেন্ট। এর সঙ্গে ওয়াকফ, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ প্রপার্টি এর কোনো রিলেশনই নেই। এবং বরাবরই এই রাজ্যের শাসক, এটা তো তৃণমূল কংগ্রেস এবং নওশাদ সিদ্দিকীরা কে কতটা মুসলিমদের কাছে দরদি হতে চায় তার একটা প্রতিযোগিতা মাত্র। এটা বাস্তবে তো গ্রাউন্ড রিয়েলিটি কিছু নেই। কারণ তৃণমূল কংগ্রেসের যারা এখানে বাজার গরম করেন, সেখানে ভোটদানে ওদের এমপিরা থাকে না। জগদীশ বসু বা সোনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় তো ভোটদানেই ছিল না। ন্যাচারালি এগুলো সবই অ্যাপিজমেন্ট, মানে তুষ্টিকরণ, আমি তোমাদের আর ভোট ব্যাংক, তোমরা দল বেঁধে 100 জনের মধ্যে 99 জন আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় থাকবো, চুরি করব। This is the only agenda. এবং এখানকার মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেন, এটা উনার আজকে নয়, 2019 সাল থেকে আমরা দেখেছি। উনি তখন CAA যখন এলো, ওটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে NRC বলে চালালো। ঠিক এখনো SIR কে তিনি NRC বলে চালাতে চাইছেন। এবং অনেকে বুঝে বা না বুঝে, কারণ যাদেরকে তিনি বলছেন তাদেরকে তিনি অ্যাকচুয়ালি যে শিক্ষা, এডুকেশন, সে পূর্ণ শিক্ষা দিতে পারেননি। তারা SIR এর ফুল ফর্ম বলতে পারবে না।